কেন জানি না আজকের যুব সমাজ পরিশ্রম করা থেকে পালিয়ে যায়।
জীবনে ভালোবাসা নিয়ে এসো, তারপর দেখবে সেটাই কোমর ভাঙা খাটুনি করিয়েই ছাড়বে। আমরা কন ভালোবাসার কথা বলছি।
হ্যাঁ, আমারও মনে হচ্ছিল যে এটা পরিষ্কার করাটা খুব জরুরি, নয়তো দেখা যাবে এখান থেকে যাওয়ার পর এরা কে কোন পথে চলে যাচ্ছে।
ঠিক তাই, নইলে কে জানে তখন এরা আবার কন ভালোবাসা আর কন কোমর ভাঙার কথা বলতে লেগে যাবে। আমরা কন ভালোবাসার কথা বলছি। এই কথাটা বলা হচ্ছে পারমার্থিক তলের, ফিল্মি প্রেমের কথা কিন্তু হচ্ছে না। লোক সংস্কৃতির যে প্রেম তার কথা হচ্ছে না, যে আমি তোমাকে হৃদয় দিয়ে দিয়েছি, এই নাও গোলাপ ফুল, সেটার কথা হচ্ছে না। তো জীবনে যখন উঁচু লক্ষ্যের প্রতি আকর্ষণ চলে আসে, একটা টান বা ঝোঁক তৈরি হয়, যেটাকে আমরা ভালোবাসা বলছি, বাস্তবিক প্রেম বলছি, তখন পরিশ্রম আপনা আপনিই হয়ে যায়। তাই পরিশ্রম করাটা খুব জরুরি। কিন্তু অন্ধের মতো পরিশ্রম আমাদেরকে শুধুই গাধা বানায়। অন্ধের মতো পরিশ্রম করা থেকে বাঁচো, কিন্তু পরিশ্রম করা থেকে পালিয়ে যেও না। পরিশ্রম তো করতেই হবে, কিন্তু তাই বলে এমনভাবে খাটতে শুরু করো না যে কোথাও একটা লেগে পড়লে আর শুধু পরিশ্রম করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ। না, একদমই না, এটা করতে যেও না। খুঁজে বের করো এমন কি আছে যার পেছনে প্রাণও দেওয়া যেতে পারে, আর তারপর সেটার জন্য বেঁচে দেখাও। ওটাই হলো আসল পরিশ্রম।